আজকের দিনটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এতদিন আপনি যা কিছুর জন্য অপেক্ষা করতেন, যা কিছু চাইতেন, যা কিছু পাবেন না ভেবে কষ্ট পেতেন, সেই সমস্ত কিছু ইচ্ছা পূরণের জন্য ইউনিভার্স আজকে আপনার হাতে সুযোগ তুলে দিচ্ছে। সেটা অবশ্যই কাজে লাগান। আজকে শনিবার, আজকে অমাবস্যা, আজকে গ্রহগতভাবে বেশ কিছু সংযোগ এমনভাবে তৈরি হচ্ছে যার জন্য আমাদের হয়তো হাজার হাজার বছর অপেক্ষা করতে হতে পারে। এবং আজকে সূর্যগ্রহণও বটে, যার জন্য অনেকের মনে প্রশ্ন আসতে পারে, সূর্যগ্রহণের দিন কোনো নতুন টেকনিক শুরু করা বা কোনো কিছু পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করা কি আদৌ সহজ হবে বা সঠিক হবে? তো চলুন আজকে এই সমস্ত কিছুর উত্তর আমরা জানব। আজকের এই দিনটা আমাদের জীবন থেকে নেগেটিভিটিকে বাদ দেওয়ার দিন এবং এই সময় অনেকেই জানেন একটা পবিত্র সময় চলছে, আর এই সময় আমাদের জীবনে ঐশ্বরিক আশীর্বাদকে আমরা আরও বেশি বেশি করে পেতে পারি। আজকে সূর্যগ্রহণের দিন, আজকে রাহু ও কেতু এনার্জিও অ্যাক্টিভেট অবস্থায় থাকবে। আজকে আমাদের মধ্যে বেশ কিছু ভ্রম এবং ইলিউশন জন্ম নিতে পারে, আমাদের মনের মধ্যে বেশ কিছু নেগেটিভ থিঙ্কিং সেগুলোও জন্ম নিতে পারে। আর এই সময় যেহেতু সূর্যগ্রহণের দিন, নেগেটিভ ঊর্জা কিন্তু অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভেট অবস্থাতেও থাকবে, যার কারণে আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জটা হচ্ছে আজকের দিনে নেগেটিভিটিকে যে কোনো ফর্মে আমাদের জীবন থেকে, আমাদের বাড়ি থেকে, আমাদের মন থেকে, সমস্ত জায়গা থেকে একদমই বাইরে বের করে দেওয়া। আমাদের জীবনে যে কোনো রকমের সমস্যা বা ব্লকেজেস সেটা আসে কেন? আপনি কাউকে ভালোবাসেন, আপনি কোনো জব পেতে চান, আপনার শারীরিক অবস্থার উন্নতি চান, সেটা হচ্ছে না কেন? আপনার আর সেই জিনিসটা পাওয়ার মাঝখানে কোনো ব্লকেজ এসে গিয়েছে, কোনো নেগেটিভিটির জন্ম নিয়ে নিয়েছে, সেই কারণেই কিন্তু এটা আপনি পেতে পারছেন না। আজকে এই সমস্ত নেগেটিভিটিকে যদি আপনি আপনার জীবন থেকে বাদ দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি যে ডিরেকশনে যেতে চাইছেন, যা কিছু পেতে চাইছেন, সেটাকে আপনি অত্যন্ত সহজেই পেয়ে যাবেন। আর যদি বলেন টেকনিকের কথা, তাহলে আজকে নতুন টেকনিক কিন্তু করা যাবে। কিন্তু যারা অনেক দিন ধরে কোনো টেকনিক করে আসছেন এবং ফল কিছুতেই পাচ্ছেন না, তারা আজকে কিন্তু একদিনে প্রায় একশো দিনে আপনি যা কিছু কাজ করেছেন সেই ফল কিন্তু আজকে একদিনের মধ্যে আপনি পেতে পারেন চেষ্টা করলে। এবার নেক্সট আমি বলে নেব, আপনার হয়তো মনের মধ্যে বেশ কিছু লিমিটিং বিলিফস রয়েছে, বেশ কিছু ইস্যুজ রয়েছে, কোনো ব্যক্তিকে নিয়ে, কোনো ঘটনাকে নিয়ে আপনি হয়তো বারবার ভাবেন যে এই বিষয়টা আমি কখনোই পাবো না। কিন্তু আজকে আমি আপনাকে বলবো যে অন্তত এই কথাগুলো ভাবা থেকে আপনি বিরত থাকুন।
যখনই এই ধরনের কথা আপনার মনে পড়েও যদি যায়, আপনি সেই সময় নিজেকে পজিটিভ অ্যাফার্মেশনস দিন। আপনি যখন নিজেকে পজিটিভ অ্যাফার্মেশনস দেবেন, সেই সময় কিন্তু আপনার অবচেতন মন একটু একটু করে হলেও এই বিষয়টাকে রিসিভ করতে পারবে। এবার বলি, যারা যারা টেকনিক করতে চাইছেন তারা কিন্তু আজকে অবশ্যই মেডিটেট করবেন। পারলে আপনারা সাদা রঙের পোশাক আশাক বা হালকা প্যাস্টেল শেডের পোশাক আশাক যদি পরিধান করতে পারেন তো অত্যন্ত ভালো হয়। যদি আপনারা আজকের দিনটা কোনো নিয়ার বাই কোনো মন্দির বলুন অথবা আপনার কোনো ধর্মস্থান বলুন, সেই জায়গায় যদি একবার হলেও ভিজিট করতে পারেন সেটাও আপনার জন্য অত্যন্ত ভালো হয়। এবং আজকে আপনারা কোনো বৃদ্ধ মানুষ, আপনাদের ঊর্ধ্বতন কোনো মানুষ, অর্থাৎ আপনাদের বাড়িতে কোনো মেড হতে পারেন, আপনাদের জন্য কোনো কাজ করেন, আপনাদেরকে কোনো সার্ভিস প্রোভাইড করেন, এরকম কোনো ব্যক্তি হতে পারেন, তাকে কোনো ছোটোখাটো এমন জিনিস দিন যাতে তার উপকার হয়। আপনার যেমন সামর্থ্য, আপনাকে যে অনেক টাকা দিতে হবে, অনেক কিছু দিতে হবে তা নয়, আপনার যেমন সামর্থ্য আপনি কোনো খাবার জিনিস দিতে পারেন, আপনি যেরকম পারবেন তাকে হেল্প করার চেষ্টা করুন বা ছোট কোনো উপহার, ছোট কোনো গিফট তাকে দিয়ে দিন। নেক্সট, কোনো বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা, এদেরকে যদি আপনি কোনো কিছু দিতে পারেন আজকের দিনে, সেটা আপনার জীবনে কিন্তু একটা ভালো আশীর্বাদকে অ্যাট্রাক্ট করবে। এবং এটা আপনারা চেষ্টা করবেন কোনো এমন কোনো মানুষ যিনি সত্যিই যার প্রয়োজন আছে, যিনি সত্যিই নিডি, তাকে এই জিনিসটা দেওয়ার। তো এই ধরনের মানুষদের কাছ থেকে আমরা যে আশীর্বাদগুলো পাই সেটা হলো অকৃত্রিম। এবং আজকের দিনে আপনারা অবশ্যই মেডিটেট করবেন, সন্ধ্যার পর অবশ্যই মেডিটেট করবেন। যে যা রিলিজিয়ান থেকে বিলং করেন তার পবিত্র যা কিছু কথা রয়েছে, কিছু মন্ত্র পাঠ করতে পারেন, শুনতে পারেন, ওম চ্যান্টিং শুনতে পারেন, ওম তারে তুতারে তুরে সোহা গ্রিন তারা মন্ত্র আপনারা চ্যান্ট করতে পারেন, আপনারা কামাখ্যা মন্ত্র চ্যান্ট করতে পারেন। যা কিছু আপনাদেরকে ইনস্ট্যান্ট পজিটিভ এনার্জি দেয়, যা কিছু আপনাদের মধ্যে থেকে নেগেটিভিটিকে কাটিয়ে দেয় বলে আপনারা ফিল করছেন, সেই সমস্ত কিছু কিন্তু আজকে আপনারা চ্যান্ট করতে পারেন। আজকে স্নানের জলে আপনারা অল্প একটুখানি নুন মিশিয়ে দিতে পারেন। সে সৈন্ধব লবণ যে আসে, সন্ধুক নুন আপনারা যেটাকে বলেন, সেটাকে আপনারা স্নানের জলে মিশিয়ে দিতে পারেন, বা অল্প কর্পূরও আপনারা কিন্তু স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন আজ থেকে সাত দিন পর্যন্ত। এবং সন্ধ্যাবেলা আপনারা প্রত্যেকে অবশ্যই মেডিটেট করতে বসুন এবং আপনাদের মধ্যে, আপনাদের জীবনে যা কিছু নেগেটিভিটি রয়েছে, আপনারা সন্ধ্যাবেলা একটা জায়গায় বসবেন, কিছুক্ষণ মেডিটেট করবেন এবং আপনারা এটাকে চিন্তা করবেন যে এতদিন পর্যন্ত কোন জিনিসটা আপনাদেরকে আপনাদের জীবনে চলার পথে এগোতে দিচ্ছে না, সেই কথাগুলোকে একটা সাদা পেপারে আপনারা লিখবেন এবং আপনারা এটা মনে মনে কল্পনা করবেন যে আপনাদের যে নাভি থেকে, যে নাভাল যে এরিয়া থেকে, সেখান থেকে একটা কালো সুতোর আকারে এই সমস্ত নেগেটিভিটি বেরিয়ে যাচ্ছে এবং আপনারা সেই পেপারটাকে পুড়িয়ে দেবেন কালো কালি দিয়ে। এইসব নেগেটিভ কথাবার্তা যা কিছু আপনাদেরকে সামনের দিকে এগোতে দিচ্ছে না, সেটা লিখবার পর আপনারা ওই ছাই ওটাকে পুড়িয়ে দেবেন এবং পোড়ানোর সময়তেও এটা মনে মনে কল্পনা করবেন যে আপনাদের সমস্ত শরীর থেকে সমস্ত নেগেটিভিটি, মাথা থেকে, আজ্ঞাচক্র থেকে, নাভি থেকে, সমস্ত চক্রাস থেকে নেগেটিভিটি বেরিয়ে ওই আগুনে বার্ন হয়ে যাচ্ছে। আর আপনারা এরপর ওই ছাইটাকে বাইরে দূরে কোনো বাজে জায়গায় ফেলে দিন, যেখানে ময়লা বাজে বাতিল জিনিস ফেলা হয় সে সমস্ত জায়গায় আপনারা ছুঁড়ে সেটাকে ফেলে দিন ওই ছাইটাকে। এরপর বাড়ি চলে আসুন, পারলে স্নান করে নিন, যথেষ্ট গরম পড়ে গেছে। আপনারা ওরকমভাবে কিন্তু ওই জলেতে কর্পূর বা নুন মিশিয়ে আপনারা স্নান করতে পারেন, ভালোভাবে হাত পা ধুয়ে নিতে পারেন, ভালোভাবে ফ্রেশ হয়ে নিন আর কি। হওয়ার পর আপনারা আবারও মেডিটেট করতে বসুন। এবার মেডিটেট করতে বসে আপনারা কল্পনা করবেন যে যেন সূর্যের আশীর্বাদ আপনাদের জীবনে ঝরে ঝরে পড়ছে, আপনাদের চারপাশে যেন একটা বাবল ক্রিয়েট হচ্ছে যেটা সোনালি রঙের, আপনাদের অরা। আপনারা আজ্ঞাচক্রের মাঝখানে অথবা দুই ভুরুর মাঝখানে একটা এমন গোলাকার সূর্যের মতন কোনো কিছু আলোর উৎসকে কল্পনা করুন যেটা আপনাদেরকে তীব্র সাদা রঙের আলো ছড়িয়ে দিচ্ছে এবং সেই সাদা ও সোনালি রঙের যে আলো সেটা আপনাকে চারদিক থেকে ঘিরে ধরেছে এবং আপনি সেটার মধ্যে খুব সুরক্ষিত ফিল করছেন। আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি চলে গেছে, আপনি শান্তিতে আছেন, আপনি ভালো আছেন। সেই বাবলের মধ্যে, সেই সাদা সোনালি রঙের যে বাবল, সেটার মধ্যে আপনি রয়েছেন। আপনার জীবনে প্রচুর পজিটিভিটি রয়েছে। আপনি এটাকে মনে মনে পারলে ভাবুন এবং এরপর আপনি নিজের যে কোনো পছন্দের মন্ত্র বলুন, রিলিজিয়াস কথা বলুন, সেটা চ্যান্ট করুন বা শুনুন। শুনতে শুনতে নিজের যা পছন্দ তাই করুন। আপনাকে ফ্রেশ রিফ্রেশ করে এরকম কোনো এক কাপ চা বানিয়েই খান, কফি খান এবং সেটা খেতে খেতে আপনি যা কিছু চাইছেন আপনার জীবনে সেটার কথা মনে মনে কল্পনা করুন, যেন আপনার সমস্ত কল্পনা ওই চা বা কফি বা যে কোনো রিফ্রেশিং ড্রিঙ্ক যেটাকে একদম আপনার ভিতর পুরোপুরি পোর করে দিচ্ছে। আপনি আপনার ইন্টেনশান ওই ড্রিঙ্কে দিচ্ছেন এবং সেই ড্রিঙ্ক আপনার মধ্যে পজিটিভিটিকে পোর করে দিচ্ছে। আপনি এরকম কল্পনা করতে করতে সেটা পান করুন। আজকে আপনি এই সমস্ত কাজগুলো করতে পারেন সন্ধ্যা ছটার পর থেকে। সব থেকে ভালো হয় আটটা থেকে আটটা আঠারো মিনিটের মধ্যে যদি আপনি করেন, আটটা আটে করতে পারেন, আটটা আঠারোই করতে পারেন, অথবা সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটার মধ্যে এই সব কাজগুলো আপনার কনভেনিয়েন্ট টাইমের মধ্যে আপনি করুন। সন্ধ্যা ছটা থেকে দশটা হচ্ছে পিক আওয়ার্স। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।